আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে হচ্ছে আল্লাহর সিংহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সততা নিয়ে আমি একটি ঘটনা বলবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। তিনি ছিলেন অসীম সাহসী, জ্ঞানী ও ন্যায়ের প্রতীক। তবে তার সবচেয়ে বিশেষ গুণগুলোর মধ্যে অন্যতম ছিল সততা ও ন্যায়পরায়ণতা। একবারের ঘটনা যদি দেখি, এক যুদ্ধে শেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুপক্ষের একজন সৈন্যকে পরাজিত করলেন। সেই ব্যক্তি তখন তার দয়া প্রার্থনা করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন এবং বললেন, আমি নিজের ক্রোধের কারণে নয়, বরং আল্লাহর পথে যুদ্ধ করি। আরেকটি বিখ্যাত ঘটনা হলো, যখন তিনি খলিফা ছিলেন তখন এক রাতে নিজের তোরচালার আলো জ্বালিয়ে রাষ্ট্রীয় কাজ করেছিলেন। ঠিক তখনই এক ব্যক্তি এলেন ব্যক্তিগত কাজ কাজে কথা বলতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ সেই আলো নিভিয়ে দিলেন এবং ব্যক্তিগত আলো জ্বালালেন। বিস্মিত হয়ে লোকটির কারণে জানতে চাইলেন। তিনি বললেন, এই আলো রাষ্ট্রের অর্থ দিয়ে কেনা হয়েছে, যা শুধু জনগণের কাজে ব্যবহার হবে, ব্যক্তিগত কাজে নয়। এটা ছিল তার সততা ও ন্যায়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ঘটনাগুলো আমাদের শেখায় সততা, ন্যায়পরায়ণতা কেবল একটা গুণ নয়, বরং এটি মানুষের চরিত্রের প্রকৃত পরিচয় বহন করে। আল্লাহর সিংহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য চিরকালীন অনুপ্রেরণা হয়ে থাকবেন। আমি যদি আরেকটি ঘটনার কথা বলি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন তখন একদিন তিনি রাষ্ট্রীয় ভাণ্ডার থেকে কিছু খেজুর গরিবদের মধ্যে বিতরণ করেছিলেন। এক ব্যক্তি এসে বললেন, হে খলিফা, আপনি এত সাধারণ জীবনযাপন করেন কেন? আপনি চাইলে ভালো খাবার খেতে পারেন, ভালো পোশাক পরতে পারেন, ভালোভাবে চলাফেরা করতে পারেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির টুকরো হাতে নিয়ে সেটি চেপে ধরলেন এবং বললেন, আমি চাইলে এই মাটিকে সোনায় পরিণত করতে পারতাম, কিন্তু আমি আল্লাহকে ভয় করি।
রাষ্ট্রীয় সম্পদ আমার ব্যক্তিগত সম্পদ নয়, এটি জনগণের আমানত। আমি যদি এত সামান্য অন্যায় করি তবে কিয়ামতের দিনে আল্লাহর কাছে কি জবাব দেব? এমন সততা উদাহরণ খুব কমই দেখা যায়। তো আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কি শিখতে পারি? তার জীবন থেকে আমরা শিখতে পারি যে সত্যের পথে চলা সহজ নয়, কিন্তু এটি আমাদের দুনিয়া আখিরাতে সফলতার দিকে নিয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতটুকুই সততা সম্পর্কে বললাম। তো পরবর্তীতে আর কার ভিডিও চান, কোন খলিফার ভিডিও চান বা কী রকম কাহিনী ইসলামিক ইতিহাস শুনতে চান, এটা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আমি আশা করি পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট অনুযায়ী লিখব, পর আমি ভিডিও তৈরি করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।